আমাদের নেতা তারেক রহমানের মাধ্যমে বাংলাদেশের সাংস্কৃতিক বিপ্লব আবার ঘটবে। নাটোরের দুলু। নাটোর জেলার প্রতিনিধি মোহাম্মদ সোহান সরকারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বাংলাদেশের সাংস্কৃতিক বিপ্লবী আগামী দিনে যে সংস্কৃতিকে বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস করেছে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, বাংলাদেশের এই কালচার, বাংলাদেশের এই গান বাজনা আমাদের সংস্কৃতি একেবারে নিশ্চিহ্ন করেছে। আমি আপনাদের বলতে চাই, আমাদের নেতা তারেক রহমানের মাধ্যমে বাংলাদেশের সাংস্কৃতিক বিপ্লব আবার ঘটবে ইনশাআল্লাহ। বাংলাদেশের সংস্কৃতি আগামী দিনে এই গান বাজনা সকল সংস্কৃতি এই তারেক রহমানের নেতৃত্বে আবার এই দেশের মানুষ ফেরত পাবে বলে আমি আশ্বস্ত করছি। এই তারেক রহমানের যে আহ্বান, বাংলাদেশের উন্নয়ন শান্তি যে পদক্ষেপ তিনি নিচ্ছেন, সেই উন্নয়নের শান্তির পদক্ষেপ আপনারা অংশগ্রহণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে, জাসাসকে এগিয়ে নিয়ে যাবেন। এটা হচ্ছে আজকে আপনাদের কাছে আমার আহ্বান। তিনি আজ শনিবার বিকেলে আলাইপুর জেলা বিএনপির কার্যালয়ের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালি ও সমাবেশে এইসব কথা বলেন। এই সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, জেলা বিএনপির সদস্য কাজী শাহ আলম, নাসিমুদ্দিন নাসিমুদ্দিন নাসিম, সাবেক যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিন, স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক সানোয়ার হোসেন তুষার, রাসেল আহমেদ রনি, জাসাস নাটোর জেলা শাখার আহ্বায়ক মেহেদী হাসান, সদস্য সচিব আব্দুল খালেক সহ বিএনপির নেতৃবৃন্দ।
পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বাংলাদেশের এই কালচার, বাংলাদেশের এই গান বাজনা আমাদের এই সংস্কৃতিকে একেবারে নিশ্চিহ্ন করেছে। আমি আপনাদের বলতে চাই, আমাদের নেতা তারেক রহমানের মাধ্যমে বাংলাদেশের সাংস্কৃতিক বিপ্লব আবার ঘটবে ইনশাআল্লাহ। বাংলাদেশের সংস্কৃতি আগামী দিনে বাংলাদেশি সংস্কৃতি, এই গান বাজনা, এই সকল সংস্কৃতি এই তারেক রহমানের নেতৃত্বে আবার এদেশের মানুষ ফেরত পাবে বলে আমি আপনাদেরকে আশ্বস্ত করছি।
channelA1, হৃদয়ের স্পন্দন।